সর্বকালের সেরা gangster sigma male the Peaky Blinders. হ্যাঁ, বহুল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে তোমাদের অগণিত রিকোয়েস্টেড সিরিজের ভয়ানক এক গ্যাংস্টার পরিবার নিয়ে হাজির হলাম। এটা এমন একটা সিরিজ যার কোনো তুলনা বলে শেষ করা যাবে না। আসলে এটা কোনো সিরিজই নয়, পিকি ব্লাইন্ডার্স মানেই একটা জ্বলন্ত আগুন আর মারাত্মক লেভেলের ইমোশন। তোমাদের হাতে যদি কোনো কাজ থেকে থাকে তাহলে প্লিজ সব কিছু আপাতত পজ করে নড়ে চড়ে বসে পড়ো সর্বকালে সেরা এই সিরিজের বাংলা এক্সপ্লেইন উপভোগ করার জন্য। সিরিজ শুরু করার আগে পিকি ব্লাইন্ডার্স পরিবার মানে এই গ্যাংস্টার ও তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেই। এই গ্যাংয়ের উত্থান ঘটে প্রথম বিশ্বযুদ্ধের পরের সময়। সময়টা 1919 সাল। ইংল্যান্ডের বার্মিংহাম শহরে এই গ্যাং তাদের রাজত্ব শুরু করে। সময়টা যেহেতু প্রথম বিশ্বযুদ্ধের পরে, তাই এই শহর ছিল ভয়ানকভাবে বিপর্যস্ত। মানে এই শহরে আইন কানুন বলে কিছুই ছিল না। আর যেখানে কোনো আইন থাকে না সেই জায়গার অবস্থা কেমন ভয়ানক হতে পারে তা তো বুঝতেই পারছো। চারিদিকে খুন, রাহাজানি, লুটপাট আর নিজেদের শক্তির প্রমাণ দিতে ছোট বড় গ্যাং এই পুরো শহর জুড়ে রাজত্ব করলেও এই ভয়ানক পরিবেশে পুরো এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে শেলবি পরিবার। এই গ্যাং ছিল সেখানকার স্থানীয় কেরালা বাহিনীর অন্তর্ভুক্ত। আর এই কেরালা বাহিনী ছিল এতটাই ভয়ানক যে লোকাল গ্যাং তো দূরের কথা, দূর দূরান্ত থেকেও এই কেরালা বাহিনীর নাম শুনলে বাঘা বাঘা মাফিয়া জীবন নিয়ে দৌড়ে পালাতো। মানে বুঝতেই পারছো, এই গ্যাং যেন তেন কোনো গ্যাং নয়। এই গ্যাংয়ের ক্ষমতা আর দাপট কমতি না থাকলেও এরা নিজেদের বংশের ধারক হিসাবে এক বিশেষ ক্যাপ পরিধান করে। কিন্তু এই ক্যাপই মাঝে মাঝে তাদের শত্রুদের জন্য হয়ে ওঠে ভয়ানক মারণাস্ত্র। এরা এতটাই খতরনাক যে শত্রুপক্ষকে সামান্য একটা ক্যাপ দিয়েও চোখের পলকেই শেষ করে দিত। এই শেলবি পরিবারের বড় ছেলের নাম আর্থার শেলবি। কিন্তু আর্থার শেলবি গায়ে গতরে বড় হলেও সে ছিল মারাত্মক রকমের একজন বদমেজাজি। মানে ছোটখাটো কোনো বিষয়ে তার মুখের থেকে বন্দুক চলতো বেশি। আর এই ভয়ানক মানুষকে নিয়ন্ত্রণ করে তারই ছোট ভাই sigma male টমি শেলবি। কে এই টমি শেলবি আর তার পরিচয় বাকি? দাঁড়াও দাঁড়াও, এই ব্যক্তির পরিচয় একটু পরে বলছি, আগে বাকিদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেই। এই গ্যাংয়ে আরো অনেকে আছে যারা হলো টমি শেলবির ছোট ভাই জন ও ফিন, টমির ছোট বোন অ্যাডা শেলবি, অ্যাডার হাজব্যান্ড ফ্রেডি থন ও মায়ের সমতুল্য আন্টি পলি গ্রে। এরা সবাই এই পুরো বার্মিংহাম শহর নিয়ন্ত্রণ করলেও এই পুরো গ্যাংকে নিয়ন্ত্রণ করে টমি শেলবি। মানে পুরো গ্যাংয়ের খেলার মাস্টারমাইন্ড এই টমি শেলবি, যার নামে পুরো শহর কাঁপে আর সম্পূর্ণ এলাকায় ত্রাসের রাজত্ব ছিল এই টমি শেলবির নামে। টমি শেলবি ছিল বার্মিংহাম শহরের এক ভয়ানক আতঙ্কের নাম। তবে শুধু গ্যাং নিয়ন্ত্রণ ছাড়াও তার এই সিগমা স্টাইলের জন্য পুরো শহর তাকে আলাদাভাবে চিনে। মানে টমি শেলবি মানেই একটা জ্বলন্ত আগুন। টমি শেলবি যেখানেই পা রাখে সেটাই তার হয়ে যায়। সেই সাথে গ্যাং নিয়ন্ত্রণ ছাড়াও তাদের পারিবারিক ব্যবসা ও রাজত্ব কায়েম করার মাস্টারমাইন্ডও টমি শেলবি। এখানেই শেষ নয়, টমি শেলবি একজন ভয়ানক যোদ্ধা। প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত নিজের রাজত্ব প্রতিষ্ঠা করা পর্যন্ত সকল যুদ্ধেই সে অনায়াসে বিজয় অর্জন করে এনেছে। মানে বুঝতেই পারছো, এই টমি শেলবির সামনে দাঁড়াবে এমন বুকের পাটা আজ পর্যন্ত কারো হয়নি। যুদ্ধ, লড়াই, গ্যাং পরিচালনা, রাজ্য দখল করা ছাড়াও এই টমি শেলবির আরও একটি শখ রয়েছে, সেটা হলো ব্যবসা করা। হোক সেটা লিগ্যাল বা ইলিগাল, সে যেই ব্যবসাতে হাত দিবে সেটা তার হওয়া চাই। শুধুমাত্র নিজের এই শখের জন্য সে নিজের বাড়িতেই খুলে বসেছে দেশ বিদেশের বিখ্যাত বিখ্যাত সব জুয়ারিদের জন্য বাজির আস্তানা। সিরিজের শুরুর প্রথম সিজনে আমরা দেখতে পাই শেলবি পরিবারের পুরুষরা প্রথম বিশ্বযুদ্ধ শেষে আবারও নিজেদের এলাকায় ফিরে আসে আর তাদের সেই বাপ দাদার পুরোনো ব্যবসা শেলবি কোম্পানি লিমিটেড নতুনভাবে শুরু করে। অন্যদিকে যুদ্ধ বিধ্বস্ত শহরের মানুষ খুব বাজেভাবে দিন যাপন করতে থাকে, যার কারণে সেখানে লোকাল গ্যাংয়ের উৎপাত খুব খারাপভাবে মাথাচাড়া দিয়ে ওঠে। সেখানে খাদ্য সংকট ছাড়াও সম্পূর্ণ শহর জুড়ে হাহাকার শুরু হতে থাকে, যার কারণে শহরের মানুষ বিভিন্ন দলে ভাগ হয়ে লোকাল গ্যাং গঠন শুরু করে আর নিজেদের আধিপত্য বিস্তারে ঝামেলা গ্যাঞ্জামে জড়াতে থাকে। এদিকে শেলবি পরিবার প্ল্যান করতে থাকে তারা এই কোম্পানি চালানোর সাথে সাথে হর্স রেস অর্গানাইজেশনের বিজনেস শুরু করবে, কারণ এই সময়ে ঘোড়ার দৌড় প্রতিযোগিতার বেশ কদর ছিল। আর এই বার্মিংহাম শহরে পৃথিবীর প্রভাবশালী ব্যক্তিরা এসে ঘোড়ার রেসের ওপর বিপুল পরিমাণ অর্থের বাজি লাগাতো। কিন্তু এখানে পুরো শেলবি পরিবারের সামনে দেয়ালের মতো বাধা হয়ে দাঁড়িয়ে যায় বিলি কিম্বার। কে এই বিলি কিম্বার? এই বিলি কিম্বার শেলবি পরিবারের আগে থেকে পুরো এলাকায় ঘোড়ার রেসের পরিচালনা করে আসছে।
তাই শেলবি পরিবার যদি তাদের প্ল্যান কায়েম করতে চায় তবে তাদের সামনে রাস্তা হলো একটাই, সেটা হলো বিলি কিম্বারকে হত্যা করা। কিন্তু বিলি কিম্বার ছিল আরেক ভয়ঙ্কর গ্যাংস্টার। ওই সময়ে ইংল্যান্ডের অন্যদিকে পুরো রাজত্ব ছিল বিলি কিম্বারের নামে। তার সামনে এই শেলবি পরিবার সামান্য পিঁপড়ার সমতুল্য। তবুও শেলবি পরিবারের বড় ছেলে আর্থার শেলবি পণ করে বসে যে করেই হোক বিলি কিম্বারকে হত্যা করে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা করবে। তাই সে পুরো গ্যাং নিয়ে বিলি কিম্বারকে হত্যার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তাকে থামিয়ে দেয় টমি শেলবি। সে তার বড় ভাই আর্থাকে জানায় তারা যে গ্যাংয়ের সাথে লড়তে যাচ্ছে তারা কোনো মামুলি গ্যাংস্টার না। আর বিলি কিম্বারের কাছে যাওয়ার জন্য তাদের পর্যাপ্ত পরিমাণ ঘোড়া নাই। তাই টমি শেলবি জানায় রাতে সরকারি অফিসারদের যে মোটরসাইকেল আসার কথা ছিল সেখানে তারা ডাকাতি করবে, আর সেই মোটরসাইকেল নিয়ে তারা দ্রুত বিলি কিম্বারের আস্তানায় হামলা চালাবে। তাই টমি শেলবি তার গ্যাংদের পাঠায় সেই লোকেশনে মোটরসাইকেল ডাকাতি করার জন্য, আর টমির নির্দেশে সেই গ্যাং সেখানে চলে যায়। সেখানে যে তারা মোটরসাইকেল ডাকাতি করে নিতে সক্ষম হয়, কিন্তু সামান্য মোটরসাইকেল ডাকাতি করতে যেয়ে তারা কি যে ডাকাতি করে নিয়ে আসে তা একটু পরেই দেখতে পারবে। তারা যখন ডাকাতি করা সেই মোটরসাইকেলের বিশাল বিশাল বক্স টমি শেলবির কাছে নিয়ে আসে, টমি দেখতে পায় সেই বক্সের গায়ে লেখা আছে BSA, মানে the Birmingham Arms Company Limited. Tommy Shelby দ্রুত সেই বক্স খুলে দেখতে পায় তার গ্যাং আসলে মোটরসাইকেল নয়, বরং বার্মিংহামের বিশাল অস্ত্রের চালান ডাকাতি করে নিয়েছে। এই বক্সের ভেতরে রয়েছে 25টি Lewis machine gun, 10,000 card air rifle, 50 semi automatic rifle ও 200 ফুললি লোডেড পিস্তল। মানে বুঝতেই পারছো এখন কি এক ভয়ানক অবস্থা হতে চলেছে। দুনিয়ার সব থেকে ভয়ানক গ্যাংস্টারের হাতে এসে পড়েছে পৃথিবী কাঁপানো মেশিন গান ও ভারী সব আগ্নেয়াস্ত্র। যেহেতু তারা সরকারি মাল ডাকাতি করেছে, তাই এই ডাকাতির নিউজ একদম দ্রুত গভর্নমেন্ট পর্যন্ত পৌঁছে গেলে রাষ্ট্রীয় অস্ত্র উদ্ধারে সরকার উঠে পড়ে লেগে যায়। ডাকাতি হওয়া সেই অস্ত্র উদ্ধারের দায়িত্ব দেওয়া হয় চিফ ইন্সপেক্টর চেস্টার গ্যাম্বেলকে। আর চেস্টার এই মিশনে তার নিজের সাথে নিয়ে আসে একজন আইরিশ এজেন্ট যার নাম গ্রেস। এবার পৃথিবীর বড় গ্যাংস্টার বিলি কিম্বারকে খাওয়ার জন্য টমি শেলবির হাতে আছে ভয়ানক মেশিন গান। কিন্তু টমি শেলবির আন্টি পলি তাকে জানায় বিলি কিম্বারের সাথে গ্যাঞ্জামে না জড়ানোর জন্য। এতে হিতে বিপরীত হতে পারে, কারণ বর্তমানে বিলি কিম্বার একজন ভয়ানক গ্যাংস্টার আর পুরো শহর জুড়ে তার সৈন্যের কোনো অভাব নাই। কিন্তু টমি শেলবি তো একটা সিগমা মাল, সে একবার তার ডিসিশন ঠিক করে নিলে পৃথিবীর কারো সাধ্য নাই তাকে সেখান থেকে সরিয়ে নেওয়ার। তাই টমি শেলবি তার আন্টি পলিকে জানায় দুনিয়া উল্টে গেলেও সে বিলি কিম্বারকে খতম করে নিজের রাজত্ব কায়েম করবে। তাই সে ওই মেশিন গান তার নিজের কাছে রেখে দেয় আর সুযোগের অপেক্ষা করতে থাকে বিলি কিম্বারকে উড়িয়ে দেওয়ার জন্য। এখানে তোমাদের বলে রাখি, প্রথম বিশ্বযুদ্ধের পর ইংল্যান্ড এতটাই খারাপভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল যে সেখানকার বড় বড় গ্যাংগুলো খুচরো ওয়েপন মানে ছোট ছোট পিস্তল ও রাইফেল ব্যবহার করত। আর তখন মেশিন গান ছিল সবার কাছে আতঙ্কের নাম। তাই ওই সময়ে যে গ্যাংয়ের কাছে মেশিন গান থাকতো তার ধারে কাছে কেউ যেত না। আর তোমরা তো ভালো করেই জানো মেশিন গান কি মারাত্মক এক জিনিস। চেস্টার গ্যাম্বেল বার্মিংহামে আসার আগেই সেখানের সকল গ্যাংয়ের খুঁটিনাটি খুঁজে বের করতে থাকে। সেই সময়ে তার হাতে এসে পড়ে শেলবি পরিবারের একটি ফাইল। সেখানে এসে জানতে পারে বিলি কিম্বারের পরে যদি কোনো গ্যাংস্টার থাকে সেটা হচ্ছে শেলবি পরিবার। আর শেলবি পরিবারের উত্থান ও এলাকায় রাজত্ব করার সকল বিষয়ে গ্যাম্বেল চিরুনি তল্লাশি চালাতে থাকে। শেলবি পরিবারের ব্যাকগ্রাউন্ড হিস্টোরি ইনফরমেশন পেয়ে এবার চেস্টার গ্যাম্বলও বুঝে যায় সরকারি অস্ত্রে হাত দেওয়ার বুকের পাঠা একমাত্র শেলবি পরিবারেরই আছে। সে শেলবি পরিবারের আরো গভীরে খোঁজ নিতে থাকলে এবার সে টমি শেলবি নাম পেয়ে যায়, যে হচ্ছে এই পুরো খেলার মাস্টারমাইন্ড। সম্পূর্ণ ডিটেলস নিয়ে চেস্টার গ্যাম্বেল বার্মিংহামে চলে আসে আর তার মতো করে তদন্ত শুরু করে। এভাবেই বেশ কিছুদিন পরে চেস্টার গ্যাম্বেল কোনোভাবেই যখন টমি শেলবি টিকিটাও ছুঁতে পারছিল না, ঠিক এমনই একদিন হঠাৎ সে তার হাতের নাগালে পেয়ে যায় টমি শেলবির বোনের হাজব্যান্ড ফ্রেডি থনকে। কিন্তু গ্যাম্বেল ফ্রেডিকে ধরে নেওয়ার আগেই সে পুরোপুরি বার্মিংহাম থেকে গায়েব হয়ে যায়। যখন গ্যাম্বেল বুঝতে পারে আসলে সে পিকি ব্লাইন্ডার্সদের সাথে শক্তি ও বুদ্ধি কোনোটাই দিয়ে পেরে উঠবে না, তাই এবার সে অন্য রাস্তা বেছে নেয়। গ্যাম্বেল এবার তার সাথে নিয়ে আসা সেই আইরিশ এজেন্ট গ্রেসকে টোপ হিসেবে পাঠায় টমি শেলবির কাছে, যেখানে গ্রেস টমির সাথে প্রেমের অভিনয় করে তার কাছে থেকে মেশিন গান কোথায় রাখা আছে সেই গোপন তথ্য বের করে এনে গ্যাম্বেলকে দিবে। যখন গ্যাম্বেল সে মেশিন গান উদ্ধার করে ফেলবে, ঠিক তার পরপরই টমি শেলবি সহ পুরো গ্যাংকে হত্যা করা হবে। এদিকে আইরিশ গ্যাংও জেনে যায় বার্মিংহামের এই অস্ত্র ডাকাতির ঘটনা, তাই এবার এই গ্যাংও খুঁজতে খুঁজতে এসে পৌঁছায় বার্মিংহাম শহরে। এবার একদিকে দেশের প্রেসিডেন্ট, পুলিশ ও অন্যদিকে আইরিশ গ্যাং সহ বার্মিংহামের লোকাল গ্যাংরা মরিয়া হয়ে পড়ে সেই ডাকাতি হওয়া মেশিন গান খুঁজে পেতে। কিন্তু এখানে এই চারজনের মধ্যে শুধুমাত্র পুলিশ মানে গ্যাম্বেলই জানে এই অস্ত্র টমি শেলবির কাছে আছে, আর সেই অস্ত্র কোথায় আছে সেটা একমাত্র টমি শেলবি জানে। আইরিশ গ্যাং চায় সেই মেশিন গান নিজের দখলে নিয়ে নিজেই রাজত্ব সৃষ্টি করা। মানে তারা যদি এই মেশিন গান নিতে পারে তবে তাদের ক্ষমতা ও শক্তি বেড়ে যাবে বহুগুণে। আর এই শক্তি দিয়ে ব্রিটিশদের সাথে যুদ্ধ পাকিয়ে নিজেদের দেশ আয়ারল্যান্ডকে আলাদাভাবে একটি রাজত্ব প্রতিষ্ঠা করা। অন্যদিকে টমি শেলবি এই সবকিছু দূরে থেকে নজরদারি করলেও একের পর এক ছক কাটতে থাকে বিলি কিম্বারকে সারা জীবনের জন্য শেষ করে দেওয়ার জন্য। এমন ভাবে সবাই মিলে যখন হন্যে হয়ে মেশিন গান খোঁজায় মত্ত ছিল, এমন একদিন পুলিশ অফিসার গ্র্যাম্বেল নিজের জীবনের মায়া ভুলে চলে আসে টমি শেলবির সামনে। সে এসেই শেলবিকে জানায়, দেখো আমি জানি এটা তোমার রাজত্ব, আমি এটাও জানি সরকারের অস্ত্রে হাত রাখার সাহস একমাত্র তোমারই আছে। এখানে আমি শুধু আমার দায়িত্ব পালন করছি, তাই তোমার কাছে আমি অনুরোধ করছি, প্লিজ তোমার কাছে যে মেশিন গান সহ অস্ত্র আছে তা আমাকে ফিরিয়ে দাও। আমি কথা দিচ্ছি এই খবর কেউ জানবে না, আর সকল অস্ত্র নিয়ে আমি প্রেসিডেন্টের কাছে জমা দিয়ে এই কেস এখানেই ডিসমিস করে দেব। কিন্তু টমি শেলবি জানায় সে তার এই প্রস্তাবে রাজি হবে যদি গ্র্যাম্বেল তার চিরশত্রু বিলি কিম্বারকে তার রাস্তা থেকে সরিয়ে দেয়। এই কথা শুনে যেন গ্র্যাম্বেলের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সে তার জীবন বাজি রেখে সবে মাত্র টমির সামনে এসে দাঁড়িয়েছে। তাহলে সে যদি এই কথা বিলি কিম্বারের কানে জানায় তাহলে সে নিজেই গায়েব হয়ে যাবে এই পৃথিবী থেকে। তবুও গ্র্যাম্বেল টমির এই প্রস্তাবে রাজি হয়, কিন্তু সে ফিরে এসেই গ্রেসকে জানায় যত দ্রুত সম্ভব তার অস্ত্রের লোকেশন জানা জরুরি। গ্রেস যেন সকল তথ্য দ্রুত জেনে গ্যাম্বেলকে জানিয়ে দেয়। এদিকে টমি শেলবি যে বিলিকে টার্গেট করেছে খাওয়ার জন্য, এই নিউজ পৌঁছে যায় স্বয়ং বিলি কিম্বারের কানে। তাই বিলি কিম্বার টমি শেলবির বড় ভাই আর্থার শেলবিকে ধরে এনে ব্যাপকভাবে অত্যাচার চালায়, কিন্তু অবশেষে তাকে জানে না মেরে তাকে ছেড়ে দেয়। কিন্তু ছেড়ে দেওয়ার আগে তাকে জানায়, আমি হচ্ছি এই পুরো ইংল্যান্ডের গডফাদার, কেউ যদি আমার আগে পা ফেলতে চায় তার পরিণতি হবে একটাই, সেটা হলো মৃত্যু। যা তোকে ছেড়ে দিলাম, যেন তুই ফিরে যেয়ে তোর ছোট ভাই টমিকে উপদেশ দিতে পারিস। এটা বলে সে আর্থার শেলবিকে প্রাণ ভিক্ষা দিয়ে ছেড়ে দেয়। যখন এই ঘটনা টমি শেলবির কানে পৌঁছায়, সে তার গ্যাং নিয়ে বিলি কিম্বারের সামনাসামনি হয়। পরিস্থিতি একদম চরম উত্তেজনায়, কিন্তু সবাইকে চমকে দিয়ে টমি বিলি কিম্বারকে জানায়, আমাদের উচিত নিজেদের মধ্যে কামড়াকামড়ি না করে আমাদের শত্রু লি গ্যাংকে উড়িয়ে দেওয়া। আর যদি এখানে লি গ্যাংয়ের কোনো রাজত্ব না থাকে তবে বাকিটা বিলি কিম্বার পুরোটাই ভোগ করতে পারবে। টমি আরও জানায় সে ভুলবশত বিলির সাথে পাঙ্গা নিয়ে ফেলেছিল, যা এরকম আর কখনোই হবে না। টমি এই প্রস্তাবে বিলির সাথে সাথেই রাজি হয়ে যায়।
এখানে তোমাদের জানিয়ে রাখি, লি গ্যাং ছিল বিলি কিম্বারের একমাত্র শত্রু। তাই বিলিও মনে করতে থাকে টমিকে ব্যবহার করে সে তার শক্তি বাড়াবে এবং লি গ্যাংকে হাওয়া করে দেবে। এখন তোমাদের মনে প্রশ্ন একটাই, টমি শেলবি কিনা শেষ পর্যন্ত স্যারেন্ডার করে বসলো? না ভাইয়া, আসল কাহিনী তো একটু পরেই। শেলবি পরিবার চেয়েছিল শুধুমাত্র বিলি কিম্বারকে সরিয়ে তারা তাদের ব্যবসার প্রসার ঘটাবে, কিন্তু এখানে টমি এবার বিলিকে ব্যবহার করে আগে লি গ্যাংকে খতম করবে, তারপর বিলি কিম্বারকে খাবে। মানে বুঝতেই পারছো, পুরো রাজত্ব তার একাই চাই। এদিকে টমি ও বিলি কিম্বারের মধ্যে এরকম ডিল হতে থাকলেও অন্যদিকে আইরিশ গ্যাং খুঁজতে খুঁজতে জেনে যায় এই মেশিন গানের চালান ডাকাতি করেছে টমি শেলবি, আর সকল অস্ত্র এখনো তার কাছেই রয়েছে। তাই সে টমি শেলবির ব্যাপারে কোনো কিছুই না জেনে হুট করেই তার সামনে চলে আসে আর টমিকে নিজের স্টাইলে থ্রেট দিতে থাকে। সে টমিকে জানায়, যদি প্রাণে বাঁচতে চাস তো সকল মেশিন গান আমার হাতে তুলে দে। এরকম খুচরো একটা গ্যাং টমিকে এমনভাবে বিরক্ত করছে দেখে তার মাথার রক্ত গরম হতে থাকে। তবুও সে নিজেকে কোনো রকমে সামলে নিয়ে জানায়, ঠিক আছে, আমি মেশিন গান তোকে দিয়ে দিব, কিন্তু তার বিনিময়ে আয়ারল্যান্ডের বেটিং লাইসেন্স আমার নামে করে দিতে হবে। আইরিশ গ্যাং মেশিন গানের পরিবর্তে আয়ারল্যান্ডের বেটিং পরিচালনা করার লাইসেন্স টমি শেলবির নামে করে দেয়। আর এভাবেই আস্তে আস্তে বার্মিংহাম ছাড়িয়ে বিদেশের মাটিতেও নিজের রাজত্ব হাসিল করতে শুরু করে টমি শেলবি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে টমি শেলবি কিভাবে বিলি গ্যাংকে খতম করবে? তার কাছে তো আর কোনো মেশিন গান নাই। জাস্ট দেখতে থাকো, টমি শেলবি এমন এক মাল যার সাথে পাঙ্গা নেওয়া তো মুশকিলই, বরং সেটা নেহাত মূর্খামি। একটু পরে দেখতে পারবে কিভাবে টমি আবারও সে মেশিন গান তার ঘাড় পাকিয়ে কেড়ে নেয়। এইদিকে টমি তার সকল মেশিন গান আইরিশ গ্যাংকে দিয়ে দিলে এবার লি গ্যাং জেনে যায় টমি শেলবি বিলি কিম্বারের সাথে হাত মিলিয়েছে। তাই লি গ্যাং এসে এবার টমি শেলবির একটি জুয়ার আসরে ডাকাতি করে নিয়ে যায়। কিন্তু প্রতিশোধ না নিয়ে টমি অন্য বুদ্ধি কাটায়। সে এই দুই গ্যাংয়ের মধ্যে শান্তি রক্ষার জন্য তার ছোট ভাই জনের সাথে লি এর মেয়ের বিয়ে দেয় আর লিকে আশ্বস্ত করে সে কোনোভাবে বিলির সাথে মিলে লি গ্যাংকে আক্রমণ করবে না, বরং তাকে ভূগোল পড়ায় যে সে লি গ্যাংয়ের সাথে মিলেই বিলি কিম্বারকে খতম করবে। অন্যদিকে পুলিশের হাত থেকে বাঁচতে ফ্রেডি এখনো পালিয়ে বেড়াচ্ছিল আর পুলিশও তাকে হন্যে হয়ে খুঁজছিল।
এমন একদিন ফ্রেডি জানতে পারে তার স্ত্রী অ্যাডা পুত্র সন্তানের জন্ম দিয়েছে। তাই সে রাতের আধারে নিজের ছেলেকে দেখতে আসে অ্যাডার কাছে, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ চলে আসে আর ফ্রেডিকে গ্রেপ্তার করে নেয়। এই ঘটনায় শেলবি পরিবারের সিনিয়র আন্টি পলি গ্রে ভাবতে থাকে হয়তো টমি শেলবি ফ্রেডিকে ধরিয়ে দিয়েছে, কারণ টমি ফ্রেডিকে আগে থেকেই পছন্দ করত না। তবুও তার বোনের আবদার রাখার জন্য সে ফ্রেডি থর্নকে এই গ্যাংয়ে সামিল করেছিল। তাই আন্টি পলি টমিকে জানায় সে যেন যেভাবে হোক ফ্রেডিকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আসে। আসলে এখানে ঘটনাটা ঘটেছে উল্টোটা। টমি ফ্রেডির আসার ব্যাপারে কিছুই জানতো না, কিন্তু এই নিউজ পুলিশকে জানিয়ে দিয়েছিল টমির বর্তমান গার্লফ্রেন্ড ও অফিসার গ্র্যাম্বেলের এজেন্ট গ্রেস। মাতৃতুল্য আন্টির এমন বকবকে শুনে টমি যায় ফ্রেডিকে ছাড়িয়ে নেওয়ার জন্য গ্র্যাম্বেলের কাছে, কিন্তু অফিসার গ্র্যাম্বেল টমিকে জানায় সে ফ্রেডিকে ছেড়ে দিবে, কিন্তু তার আগে সেই মেশিন গান তাকে ফিরিয়ে দিতে হবে। কিন্তু বোকা গ্র্যাম্বেল তো জানে না টমি সেই মেশিন গান অনেক আগেই ভেজে খেয়ে নিয়েছে। তবে টমি এবার আসল সত্য কথাগুলো গ্র্যাম্বেলকে জানায়। সে জানায় ওই অস্ত্রের চালান সে বিক্রি করে দিয়েছে আইরিশ একটি গ্যাংয়ের কাছে। তবে সে আরও জানায় গ্র্যাম্বেল চাইলে সে তার সাথে মিলে সে অস্ত্রগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারে। সেখানে টমি আর গ্র্যাম্বেলের মধ্যে একটি ডিল হয়। টমি জানায় সে তার পুরো গ্যাং নিয়ে গ্র্যাম্বেলের সাথে মিলে সেই অস্ত্র উদ্ধার করে নিয়ে আসবে। তার বিনিময়ে গ্র্যাম্বেল ওই অভিযানে ওই আইরিশ গ্যাংস্টারকে হত্যা করে এনকাউন্টার বলে চালিয়ে দিবে, এই সাথে ফ্রেডি থর্নকে ছেড়ে দিবে। আসলে ওই আইরিশ গ্যাংস্টার মেশিন গানের বদলে টমিকে জুয়ার লাইসেন্স দিলেও নিজের দেশের পাওয়ার খাটিয়ে সে ওই জুয়ার আড্ডায় ভাগ বসাতে থাকে। তাই এবার টমি প্ল্যান করে গ্যাম্বেলকে দিয়ে তাকেও মেরে দিবে আর ওই জুয়ার ব্যবসা নিজের কন্ট্রোলে নিয়ে নেবে। গ্যাম্বেল সরকারি চাপ খেয়ে শুধুমাত্র মেশিন গান খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু বোকা গ্যাম্বেল এটাও জানে না টমি ইতিমধ্যে আয়ারল্যান্ডে তার রমরমা জুয়ার ব্যবসা পেতে বসেছে। আর এই বেটা গ্যাম্বেলের হাতে টমি তার রাস্তার জঞ্জাল পরিষ্কার করে নিতে যাচ্ছে। ডিল সবকিছু ভালোই চলছিল, কিন্তু গ্যাম্বেল জানায় আয়ারল্যান্ডে যে অভিযান চালানো তার কোনো পারমিশন নাই, তাই যেভাবে হোক ওই আইরিশ গ্যাংস্টারকে বার্মিংহামে ডেকে নিয়ে আসতে হবে। টমি যখন বুঝতে পারে বেশি নাড়াচাড়া দিলে গ্যাম্বেল তার জুয়ার পারমিশনের কথা জেনে যাবে, তাই সে গ্যাম্বেলকে জানায় সে ওই গ্যাংয়ের সাথে কোনো একটি ডিলের নাটক করে তাদের এখানে ডেকে নিয়ে আসবে। সেখানে সে অফিস থেকে ফিরে আসলে এবার গ্যাম্বেল তার স্পাই দ্বারা জানতে পারে টমি তার সাথে এতক্ষণ যা যা বলছিল তার সবকিছুই সাজানো নাটক। গ্যাম্বেলও এবার পাল্টা চাল বসায়। এদিকে টমি সে আইরিশ গ্যাংকে ডেকে পাঠায় আর গ্রেসকে সকল মিশন বুঝিয়ে দিতে থাকে। টমি জানে এই মিশনে তার জীবনের ঝুঁকি আছে, তাই সে তার সাথে গ্রেসকেও নিয়ে যায়। যাওয়ার আগে গ্রেসকে পিস্তল ধরিয়ে দিয়ে বলে, আমি যখন ইশারা দেব কেবলমাত্র তখনই সে পিস্তল বের করবে, আর ভুলেও কোনো শুট করা যাবে না, কারণ ওই গ্যাংকে গ্যাম্বেলকে দিয়ে হত্যা করাতে হবে, তা না হলে টমি ও গ্রেস এই কেসে ফেসে যাবে। তোমাদের কি মনে আছে আমি বলেছিলাম গ্যাম্বেল অন্য একটা বুদ্ধি এঁটেছিল? হ্যাঁ বন্ধুরা, এই গ্যাম্বেল এবার ওই আইরিশ গ্যাংস্টারের সাথে দেখা করে তাকে সবকিছুই জানিয়ে দেয়। এখন গ্যাম্বেলের প্ল্যান হলো এই মিটিং এ এসে ওই আইরিশ গ্যাংস্টার গুলি করে আগে টমিকে উড়িয়ে দেবে, তারপর ওই গ্যাংস্টার সকল মেশিন গান গ্যাম্বেলের হাতে ফেরত দিবে, আর তার বিনিময়ে গ্যাম্বেল ওই আইরিশ গ্যাংস্টারকে টমির সকল রাজত্ব তুলে দেবে। জাস্ট একবার চিন্তা করে দেখো এরা কোন লেভেলের খেলোয়াড়। আসলে গ্যাম্বেল এত কিছু মনে মনে প্ল্যান করলেও তার ভেতরে ছিল অন্য কিছু। সেটা হলো ওই আইরিশ গ্যাংস্টার যখন টমিকে গুলি করে হত্যা করবে, তারপর সে ওই গ্যাংস্টারকে গ্রেপ্তার করে নেবে মেশিন গান ডাকাতির মামলায়, যার কারণে সে দুদিক থেকেই প্রমোশন পেয়ে যাবে। সবকিছু চুকিয়ে এবার মিটিং শুরু হলে টমি ও আইরিশ গ্যাংস্টার নিজেদের মধ্যে কথা শুরু করে। এদিকে বাহিরে গ্যাম্বেল তার পুরো ফোর্স নিয়ে অপেক্ষা করছে সেই সুযোগের। এদিকে টমি কিন্তু মোটেও জানতো না গ্রেস হলো একজন আইরিশ এজেন্ট ও গ্যাম্বেলের হয়ে কাজ করে। শুধু এটাই না, আরো কাহিনী আছে। এই গ্রেসের আবার আইরিশ গ্যাংস্টারের ওপর ছিল ছোটবেলায় থেকে ক্ষোভ, কারণ গ্রেসের বাবাও ছিল একজন আইরিশ পুলিশ, কিন্তু তার বাবা খুন হয়েছিল একজন আইরিশ গ্যাংস্টারের হাতে। টমি ও ওই গ্যাংস্টারের মধ্যে কথা চলাকালীন সময় হঠাৎ সেই গ্যাংস্টার টমির দিকে বন্দুক তাক করে ধরে। টমিও এবার গ্রেসকে ইশারা দেওয়া মাত্রই গ্রেসও তার দিকে বন্দুক তাক করে ধরে। কিন্তু আগেই বলেছিলাম গ্রেসের ছিল আইরিশ গ্যাংস্টারদের ওপর ক্ষোভ, তাই সে নিজের রাগ কন্ট্রোল না করতে পেরে টমির কথা ভুলে যায় আর সাটাসাট শুট করে বসে ওই গ্যাংস্টারের এক বডিগার্ডকে। পরিবেশ ভয়ানক খারাপ দেখে টমিও নিজেকে বাঁচানোর জন্য ওই আইরিশ গ্যাংস্টারের মাথায় হেডশট দিয়ে তাকেও হত্যা করতে বাধ্য হয়। ভেতরে চরম লেভেলের গোলাগুলি শুনে গ্যাম্বেল ভেতরে এসে এই ভয়ানক অবস্থা দেখতে পায়। তবে সে টমিকে কিছু না বলে লাশগুলো গুম করার চেষ্টা করতে থাকে। এদিকে টমিও বুঝে যায় এই বেটা গ্যাম্বেল তাকে খুব খারাপভাবে ধোকা দিয়েছে। কিন্তু টমি গ্যাম্বেলকে কিছু না বলে সে তার হারানো মেশিন গানগুলো নিয়ে সেখান থেকে চলে আসে। এভাবেই দিন কাটতে থাকে আর গ্যাম্বেল সবকিছু জেনেও আবারও সে আগের মতোই টমির পিছু পিছু ঘুরতে থাকে।
কিন্তু এবার সে ভুল করেও টমির ধারে কাছে যায় না। এদিকে বহুদিন একসাথে থাকার ফলে গ্রেস টমির ওপর দুর্বল হতে থাকে এবং এক পর্যায়ে টমিকে ভালোবেসে ফেলে। তাই গ্রেস একদিন গ্র্যাম্বেলের কাছে যায় আর তাকে জানায় সে গ্র্যাম্বেলকে সকল মেশিন গানের লোকেশন জানিয়ে দেবে যদি গ্র্যাম্বেল টমি ও তার গ্যাংয়ের ওপর থেকে সরে যায়। গ্যাম্বেল এক কথায় রাজি হয়ে গেলে এবার গ্রেস টমির ভালো চেয়ে এক অনাকাঙ্ক্ষিত ভুল করে বসে। সে গ্যাম্বেলকে ওই মেশিন গানের সকল লোকেশন জানিয়ে দেয়। গ্যাম্বেল সেখানে যে সকল মেশিন গান ও ডাকাতি হওয়া সকল অস্ত্র পেয়ে যায়। তাই সে দ্রুত তার প্রেসিডেন্টকে জানায় সে তাদের হারানো অস্ত্র পেয়ে গেছে, সেই সাথে একজন আইরিশ গ্যাংস্টারকেও হত্যা করেছে। তাই গ্র্যাম্বেলের এই দুঃসাহসিক কাজের জন্য সে প্রেসিডেন্টের চোখে হিরো হয়ে যায়। এদিকে এমন একদিন গ্র্যাম্বেলের মিশন শেষ হয়ে গেলে গ্রেস গ্যাম্বেলকে জানায় সে তার হয়ে আর কাজ করবে না, সে এই চাকরি ছেড়ে দিতে চায়। কিন্তু গ্র্যাম্বেল এবার গ্রেসকে বিয়ের অফার দিয়ে বসে। গ্রেস সেটা ফিরিয়ে দিলে এবার গ্র্যাম্বেলও বুঝে যায় গ্রেস ইতিমধ্যেই টমির প্রেমে জড়িয়ে পড়েছে। এদিকে গ্যাম্বেলের মিশন শেষ হওয়ায় সরকারি দপ্তর থেকে গ্যাম্বেলকে দেশে ফিরে আসার নোটিশ দেওয়া হয়। এদিকে বিলি কিম্বারও জেনে যায় টমি শেলবি লি গ্যাংয়ের সাথে তারা আত্মীয়তা শুরু করেছে এবং তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই সে এবার সরাসরি চলে আসে টমি শেলবি ও তার গ্যাংকে শেষ করার জন্য। এবার টমি শেলবিও তার গ্যাংকে অর্ডার দেয়, এবার আর কোনো ছাড় নয়, সামনে যাকেই পাবে তাকেই যেন ছিঁড়ে ফেলা হয়। ফাইনালি এক শ্বাসরুদ্ধকর সময়ে দুই ভয়ানক গ্যাং একে অন্যের সামনাসামনি দাঁড়ায় যুদ্ধের জন্য। টানটান উত্তেজনা আর রক্ত হিম করা এক পরিস্থিতি ঘনিয়ে আসতে থাকে পুরো বার্মিংহাম শহরে। এদিকে গ্র্যাম্বেলের এই দুই গ্যাংয়ের মারামারির ফায়দা নিতে থাকে। সে তার সকল ফোর্সদের জানায়, তোমরা কেউ ভুলেও এই গ্যাংয়ের গ্যাঞ্জামের ভেতরে যাবে না, আগে তারা দুই গ্যাং মারামারি করে নিজেদের শেষ করে ফেলুক, তারপর আমাদের কাজ সহজ হবে। বিলি কেম্বার ছিল পুরাই একটা তারকাটা পাবলিক, তাই সে কোনো কিছু না জেনেই শুট করে বসে টমির দিকে। গুলি এসে সরাসরি লাগে টমির কাঁধে। এবার টমিরও রক্ত গরম হয়ে যায়, তাই সে তার বন্দুক তুলে একদম হেডশট দিয়ে বসে বিলি কিম্বারকে, আর এখানেই তার রাজত্ব মাটির সাথে মিশিয়ে দেয়। সে এবার সবাইকে জানায়, কেউ যদি এক ধাপ আগায় সেও মারা পড়বে হেডশট খেয়ে। আমি ও বিলি দুজনেই সিঙ্গেল লড়েছি আর এই খেলায় আমি জিতেছি, তাই নিজের জান বাঁচাতে চাইলে এখান থেকে সরে যাও আর নিজের পরিবারকে সময় দাও।
টমির এই থ্রেট খেয়ে বিলির সকল গ্যাং ব্যাং তাদের লিডার বিলি কিম্বারের লাশ নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায় আর এখন গ্রেসকেও তার নিজের দেশে ফিরে যেতে হবে। তাই সে টমিকে জানায় টমি যদি চায় সে তাকে ভালোবেসে সব কিছু ছেড়ে গ্রেসের সাথে যেতে পারে। এটা বলে সে স্টেশনে টমির জন্য অপেক্ষা করতে থাকে। আর এদিকে বহুদিন গ্রেসের সাথে থেকে টমিও আস্তে আস্তে গ্রেসের প্রেমে পড়ে গিয়েছিল। তাই সে গ্রেসের এমন কথায় দোটানায় পড়ে যায়। সে এখন কি করবে? সে কি তার এই বিশাল সাম্রাজ্য গ্যাং ছেড়ে গ্রেসের হাত ধরে দূরে কোথাও চলে যাবে, নাকি নতুন ভাবে এখানে একাই রাজত্ব শুরু করবে? এই সব কিছু ভাবতে ভাবতে সে একটি কয়েন নিয়ে টস করে। রেজাল্ট দেখার আগেই সিন কাট হয়ে চলে আসে স্টেশনে গ্রেসের কাছে। এখানে আমরা দেখতে পাই চেস্টার গ্যাম্বেলও সেখানে এসে উপস্থিত হয়েছে। সে এসে গ্রেসকে জানায়, যদি তুমি আমার না হও তবে আমি তোমাকে কারো হতে দেব না। এটা বলে সে গ্রেসের দিকে বন্দুক তাক করে ধরে। এমন সময় আমরা একটি ফায়ারিং এর সাউন্ড শুনতে পাই। এখন কে কাকে গুলি করলো আর টমি কি গ্রেসের হাত ধরে দূরে কোথাও চলে যাবে নাকি তার গ্যাং নিয়ে রাজত্ব শুরু করবে, এই সকল প্রশ্ন আমাদের কাছে রেখে পিকি ব্লাইন্ডার্সের সিজন 1 এখানেই শেষ হয়ে যায়। ভিডিও ভালো লাগলে একটি সাবস্ক্রাইব পাওনা রয়ে গেল, আর একটি লাইক করতে ভুলো না। তোমরা যদি চাও।